আলীর আক্রান্ত যুক্ত চোখটার মধ্যে এইভাবে মুছে দিলেন। এবার হযরতে আলীকে জিজ্ঞেস করা হয়, আলী চোখের ব্যথা গেছে না আছে? হযরতে আলী বললেন, আল্লাহর পয়গম্বর, সুস্থ অবস্থায় চোখটা যেমন ছিল এর থেকে মনে হচ্ছে আরো বেশি সুস্থ হয়ে গেছে। ও আলী, ডান হাত দিয়া ডান চোখটা বন্ধ করিয়া ভালো চোখ দিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাও, দেখো তো আলী কোন পর্যন্ত দেখতে পাও। হযরতে আলী ডান চোখটা ডান হাত দিয়া বন্ধ করিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকায়। হযরতে আলী বলে, আল্লাহর কসম, ভালো চোখ দিয়া প্রথম আসমানের উপরে আমি কিছুই দেখি না। এবার নবীজি বললেন, আলী, যেই চোখের অপারেশন করা হলো, বাম চোখটা বাম হাত দিয়া বন্ধ করিয়া ডান চোখ দিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাও, কোন পর্যন্ত দেখতে পাও রিপোর্ট দাও। হযরতে আলী ডাক দিয়া বললেন, ওগো সরকার, আল্লাহর জাত জালালের কসম, জমিনে দাঁড়াইয়া ডান চোখ দিয়া আসমানের দিকে তাকাইলাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, একেবারে মালিকের আরশে আজিম পর্যন্ত দেখা ফেলাইলাম। আহ, এমন একটা কথা আপনি কইলেন। রাজা কয়, বেটা, আমার মতো বুদ্ধি শুদ্ধি যদি তোর মাথায় থাকতো, তুই থাকতি রাজা আর আমি থাকতাম তোর প্রজা। আমার মাথায় হে বুদ্ধি আছে, আমি যে পেন বানাইছি নতুন না রাস্তার একটাই বানাইছি বেটা। কে হেটা আবার কেমন? শোন, আমি জানি আমার নতুন কথা শুনানোর লিগে উকিল ব্যারিস্টাররা আগে লাফালাফি করব, এজন্য আমি একটা বিষয় ভিতরে জমা করে রাখতে বয়ে রইছি। আমারে যে আজকে যত নতুন কথাই শোনাইতে আসুক, আমি খালি কমু এটা শুনছি। এরম কথা কয়ে যদি কেউ বয়া থাকে, কিয়ামত পর্যন্ত কেউ নতুন কথা শুনাইতে পারবো নি। যা কইব তাই বলে খালি শুনছি, নতুন কথা তার শুনান নইব না। যে আইব কয় আজকে একটা একটা করে ধর্ম আর খালি জব করবো, ধর্ম আর জব করবো। এরা আলমগর খালি জেল খাটায়, জব করবো আজকে, এর লেগে আমি ঘোষণাটা দিছি। রোজা কয়, মা গো মা, আপনার মাথায় তো বুদ্ধি কম না, সর্বনাশ। আইবার দে। উকিল ব্যারিস্টার সব লাইন ধরছে। যখন শুনছে যে সব কথা শুনলে খালি কইব শুনছি, উকিল ব্যারিস্টার আস্তে করে কয়, ভাই বাসায়া দিচ্ছেন, ঢুকলি তো জব।
কারণ যেটা কম হেডাই বলে শুনছে, ডাইরেক্ট জব বাসায় দিছেন ভাই, রাজার কাছে যাওয়ার দরকার নাই, বাড়িতে যায় ঘুমাই। যাওয়া শুরু করছে, ওই রাস্তা দিয়ে আইতে যাইতেছে যে এরকম একজন জীর্ণ শীর্ণ এক আলেম, পাঞ্জাবি ইস্তারি করার টেহা নাই, বুড়াইতে বুড়াইতে মাজা সমান উঠতে গেছে, টুপিটা বেহা, কিছু তো মনে করেন না, মনে করছেন যে ভিকনি মাদ্রাসায় পড়ে হ্যাঁ আবার কি কি এমন এলেম শিক্ষা বানাইছে, হ্যাঁ বিষয়টা তো গুরুত্ব দেন না। এই আদর্শ তালেবুল ইলম শুনে রাখো, আল্লাহ পাক তোমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, শ্রেষ্ঠ উকিল, উকালতির উপাধি আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছেন। এমন এক রাজত্বের উকিল আল্লাহ তোমাদেরকে বানিয়েছেন যেই রাজত্বের শুরু আছে শেষ নাই। আল্লাহর জাত ও জালালের কসম, এক একটা রাজত্ব হবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এমন দুনিয়ার 10 দুনিয়ার সমান রাজত্বের মালিক হবা তোমরা। আর ওই রাজত্ব বন্টন করার সময় উকালতির পারমিশন পাবে এদেশের উলামায়ে আকরাম। জোরে কথা বলেন ঠিক না বেঠি? এদেশের উলামায়ে আকরাম পাবে। ইয়াশফাউল আম্বিয়া ইয়াশফাউল উলামা, নবীদের পরে উলামা একরাম পাবে উকালতির পারমিশন। এই বাংলাদেশের মধ্যে এতটুকুন রাষ্ট্রের উকিল না মিয়া, 10 দুনিয়ার সমান রাজত্বের উকালতি করবে এদেশের উলামা একরাম। জোরে কোন আল্লাহু আকবার। জীর্ণ শীর্ণ মৌলবী যায় কয় কিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বুয়েট ইংলিশ মিডিয়াম, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সিলেট বিশ্ববিদ্যালয় পড়ালেখা করে খালি বাপ মার টেয়া পয়সাগুলি নষ্ট করছেন না, ফাউল কোথাকার। আসেন আমার সাথে। বাপ মা আমারে বুদ্ধি করে ভিকনি মাদ্রাসায় পড়ে কত বড় উকিল বানাইছে, আজকে এই তেলেসমাতে খেলা দেওয়া আহে না আমার। সব উকিলরা মিল্লা রাজার একটা নতুন কথা শুনাইতে পারবেন না, কি লেখাপড়া শিখছেন? আমি তো রাজারে নতুন কথা শুনাইয়া সম্পত্তির মালিক হয়ে যাবো, আসেন আমার সাথে। উকিল ব্যারিস্টাররা জিবলায় কামড় দিয়ে কয় সর্বনাশ, মৌলবী কয় কি? হ্যাঁ হুজুর খবরদার এক কদম সামনে পারেন না, আমগর ভিতরে কিন্তু নতুন কথার অভাব নাই, আমরাই পারি না আর আপনি কেমনে পারবেন মিয়া? আরে মিয়া বাদ দেন, আসেন আমার সাথে। হুজুর ঢুকলে কিন্তু জব, ডাইরেক্ট জব, অসুবিধা নাই, আমার সাথে আসেন। সব উকিল ব্যারিস্টার নিয়ে ঢুকছে রাজার ঘরের ভিতরে। রাজা রাজা এক হইতেছে, রাজা ঘোষণাটা আরো একবার দেন, কথা ঠিক আছে নি? হ্যাঁ কথা ঠিক আছে। আচ্ছা রাজা, যদি কথা ঠিক থাকে তাহলে এবার শোনেন, নতুন কথাটা হইল, আমগর বাফে আপনার বাপের কাছে 500 কোটি টাকা পাইতো, এই কথাটা জীবনে শুনছেননি? কত কোটি টাকা? জোরে কন। 500 কোটি টাকা পাইতো, এই কথাটা জীবনে শুনছেননি? যদি কয় শুনছি, তাহলে 500 কোটি টাকা আগে দেন, বাপের ঋণ আগে পরিশোধ করেন। আর যদি কয় যে শুনি নাই, তাহলে অর্ধেক সম্পত্তি লেখকে দেন, মুশকিলে পড়ছেনি। জোরে কন। তাহলে মৌলবীগণ মাথায় বুদ্ধি শুদ্ধি আসেনি? হ্যাঁ, এত কাঁচা মনে করেন না মিয়া, বুদ্ধির অভাব নাই, সব জায়গায় বুদ্ধি খুলি না আমরা, আমরা সবর করি, ধৈর্য ধরি। কথা কন ঠিক না বেঠি? ধৈর্য আর সবরের শিক্ষা আল কুরআন নবীজির আদর্শ আমাদেরকে দিয়েছে। এজন্য সব জায়গায় বুদ্ধি ছাড়ি না। কি যেন কইতেছিলাম, নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার। আল্লাহু আকবার। আহ, নবীজির সামনে আলী চলে আসছে, তাশাহুদের সুরতে বসছে। হযরত আলীকে জিজ্ঞেস করা হয়, আয় আলী, কোন চোখের মধ্যে তীরের আক্রান্ত হয়েছ, তীর লেগেছে আলী বলো। হযরতে আলী বললেন, আল্লাহর পয়গম্বর, ডান চোখ দিয়ে আমি কিছুই দেখি না। আল্লাহর নবী গো, ব্যথার যন্ত্রণায় আমি টিকতে পারি না। ওগো সরকার, সেনাপতির দায়িত্বটা আমাকে না দিয়া অন্য কাউকে দিয়া দেন। ওগো আল্লাহর নবী, এই যুদ্ধের থেকে আমাকে রুখসত দেয়া দেন, আমি এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না। আল্লাহর নবী আলীর কথা শুই না চোখের পানি ছেড়ে দিছে। হযরতে আলীকে ডাক দিয়া বললেন, আলী চিন্তা করিও না, আমি নবীজি তোমার চোখের অপারেশন করব, বসে পড়ো এখানে। আল্লাহর নবী জিহ্বা থেকে একটু লালা মুবারক নিয়া শাহাদাত আঙ্গুলের মধ্যে লাগাইয়া হযরতে আলীর আক্রান্ত যুক্ত চোখটার মধ্যে এইভাবে মুছে দিলেন। এবার হযরতে আলীকে জিজ্ঞেস করা হয়, আলী চোখের ব্যথা গেছে না আছে? হযরতে আলী বললেন, আল্লাহর পয়গম্বর, সুস্থ অবস্থায় চোখটা যেমন ছিল এর থেকে মনে হচ্ছে আরো বেশি সুস্থ হয়ে গেছে। ও আলী, ডান হাত দিয়া ডান চোখটা বন্ধ করিয়া ভালো চোখ দিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাও, দেখো তো আলী কোন পর্যন্ত দেখতে পাও। হযরতে আলী ডান চোখটা ডান হাত দিয়া বন্ধ করিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকায়, হযরতে আলী বলে, আল্লাহর কসম, ভালো চোখ দিয়া প্রথম আসমানের উপরে আমি কিছুই দেখি না। এবার নবীজি বললেন, আলী, যেই চোখের অপারেশন করা হলো, বাম চোখটা বাম হাত দিয়া বন্ধ করিয়া ডান চোখ দিয়া জমিনে দাঁড়াইয়া আসমানের দিকে তাকাও, কোন পর্যন্ত দেখতে পাও রিপোর্ট দাও। হযরতে আলী ডাক দিয়া বললেন, ওগো সরকার, আল্লাহর জাত জালালের কসম, জমিনে দাঁড়াইয়া ডান চোখ দিয়া আসমানের দিকে তাকাইলাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, একেবারে মালিকের আরশে আজিম পর্যন্ত দেখা ফেলাইলাম। আহ, নবীজি সাধারণ মানুষ না অসাধারণ মানুষ? হ্যাঁ, যার জিহ্বার লালা লাগার সাথে সাথে অসুস্থ চোখ দিয়া জমিনে দাঁড়ায় আরশ পর্যন্ত দেখে, আর ভালো চোখ দিয়া প্রথম আসমানের উপরে দেখতে পায় না, এটা নবীজির জিহ্বার লালার বরকত। অসাধারণ মানুষ। এই নবীজি স্বপ্ন দেখছে, স্বপ্নটা সাধারণ হবে না অসাধারণ হবে? বলেন না একটু। অসাধারণ স্বপ্ন। নবীজিকে জিজ্ঞেস করলেন, সরকার আপনি কি স্বপ্ন দেখছেন আমাদের কাছে বলেন, আপনার কথা শোনার জন্য আমরা পাগল হয়ে আছি। নবীজি বললেন, সাহাবীরা, আমি আজকে রাতের বেলা যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মধ্যে তোমাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। আল্লাহর পয়গম্বর কি সুসংবাদ সেটা বলেন। নবীজি ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, আমি স্বপ্নে দেখলাম বিশাল বড় একটা কাফিলা নিয়ে মদিনার থেকে মক্কার দিকে যাচ্ছি, কাবার চত্বরে ঘুরে ঘুরে তোয়াফ করতেছি, কালো গিলাপ ধরতেছি, পাথরে চুমা খাইতেছি, মক্কার গিলাপ ধুলাবালু দিয়ে ময়লা হয়ে গেছে, ঝাড়তেছি, পরিষ্কার করতেছি। সমস্ত সাহাবা একরামদের দিলের মধ্যে আনন্দের ঢেউ খেলে গেল। আহ, এত আনন্দ কেন? মক্কা বিতাড়িত সাহাবা একরাম কতদিন হয়ে যায় কাবা দেখে না, পাগল হয়ে গেছে। প্রতি ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহ আমার আপনি কবে কাবা দেখাইবেন? সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, ইয়া রব দেখা দে মুঝে মক্কা और মদিনা। সাহিল সে লাগা দে মেরে ইশক কা সফিনা, साहिल से लगा दे मेरे इश्क का सफीना, या रब दिखा दे मुझे मक्का और मदीना।
ইয়া রব দেখা দে মুঝে মক্কা আর মদিনা। প্রতি ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, আল্লাহ কতদিন হয় কাবা দেখি না, একটু দেখার তৌফিক নসিব কইরেন। এই যে একটা দোয়া, বলেন তো আমরা এখানে যারা বসে আছি আমাদের হায়াতে কয়দিন আমরা এই দোয়াটা করছি? দিল এত কৃপণ হয়ে গেছে, এই দোয়াটা করলে যদি কবুল হয়ে যায় তাহলে তো 6 লাখ টাকা নাই। কথা কোন ঠিক না বেঠিক? দিল এত গান্দা হয়ে গেছে, যদি খালি দোয়াটা কবুল হয়ে যায় তাহলে তো 1.5 লাখ টাকা উমরায় গেলে লাগবো নাই, টাকা লাগবো, এর লেগে দোয়াই করি না, এত কিপটা দিল হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? আজকের থেকে প্রতি ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা করব, কারা কারা হাত উঠে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ টাকা ছাড়াও উমরা করাইতে পারে, টাকা ছাড়াও হজ করাইতে পারে। জোরে কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ এখন আপনারা 20 লাখের মালিক বানাইছে, আরো 10 লাখ বাড়াইয়া দিয়া উমরা করার টাকা, হজ করার টাকা আল্লাহ দিতে পারে কি পারে না? তাইলে দোয়া করবো না কেন? দোয়া করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ কবুল করে। দোয়া কবুল হয়ে গেল। নবীজি বললেন আগামীকালকে সকালবেলা রওনা দিচ্ছি। বাস, বিশাল বড় কাফেলা নিয়ে নবীজি রওনা হয়ে গেল। মক্কা আর মদিনা এর মাঝবর্তী স্থান হুদাইবিয়া জায়গা। হুদাইবিয়া প্রান্তে যাওয়ার পরে নবীজি আসমানের দিকে তাকায় দেখে সূর্য ডুবে গেছে। নবীজি সাহাবীদেরকে বসার নির্দেশ দিলেন, সাহাবীরা তোমরা এখানে বসে পড়ো। সমস্ত সাহাবীরা বসে পড়লেন। নবীজি ওখানে 5 মিনিটের একটা বক্তব্য পেশ করলেন। এখানে আমার কিছু কথা, এ কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। 5 মিনিটের একটা বক্তব্য দিলেন, ও আমার সাহাবীরা, সূর্য ডুবন্ত অবস্থায় যদি আমরা কাবায় ঢুকি, মক্কাবাসীদের সাথে আমাদের একটা অতর্কিত হামলা তৈরি হতে পারে, আর সেই হামলায় নিরীহ মা বোন অসহায় শিশু বাচ্চারা নির্যাতিত হতে পারে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এরা নির্যাতনের শিকার হতে পারে। আমি নবীজির মাধ্যমে একটা অতর্কিত হামলা তৈরি হয়ে এরা কষ্ট পাবে, এটা কখনোই বরদাস্ত করা যায়? কারণ আল্লাহ পাক আমাকে জমিনে পাঠিয়েছে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, অশান্তি তৈরি করার জন্য আল্লাহ আমাকে পাঠায়। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, নবীজির এই 5 মিনিটের বক্তব্যের ভিতরে জমিনে কোনো দাঙ্গা হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, হত্যা করা, কাউকে কষ্ট দেওয়া, এরকম কোনো চিন্তা ভাবনা আসেনি? জোরে কন, জোরে কন। নবীজির আদর্শ কি? নবীজি মারামারি চান না, কাটাকাটি চান না, যুদ্ধ চান না। আল্লাহু আকবার।
আজকে যেই সাআদপন্থী যারা আমাদের কিছু ভাইয়েরা সাআদের নেশায় পড়ে একটা বাতিল লোককে নিয়ে লাফালাফি কইরা যেইভাবে ইবাদতের জায়গা টঙ্গীর ইজতেমার ময়দানকে রক্তে রঙিন করে দিল, নবীজির আদর্শের সাথে তাদের আদর্শের কোনো মিল আসেনি? জোরে কন। যাদের আদর্শের সাথে নবীজির আদর্শের কোনো মিল নাই, এমন লোকদের এতাআত করা যাবে? এমন লোকদের সাথে থাকা যাবে? জোরে বলেন, আরো জোরে বলেন। সুতরাং আজকের মাহফিল থেকে আমাদেরকে সোচ্চার হতে হবে। স্পষ্ট ভাষায় মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এরিয়ার ভিতরে যদি কোনো সাদপন্থী থেকে থাকে, হুঁশিয়ারি বার্তা দিয়ে গেলাম, আগামী দিনে টঙ্গীর ইজতেমায় যেইভাবে রক্তাক্ত করা হয়েছে জমিন, আল্লাহর জাত ও জালালের কসম, নবীজির উম্মতেরা প্রতি ফুটা রক্তের প্রতিশোধ বাংলার জমিনে নিয়ে ছেড়ে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা রক্তের ফুটার প্রতিশোধ এই জমিনে নেওয়া হবে ইনশাআল্লাহ, নেওয়া হবে। কোন আদর্শের মধ্যে পাইছো তাহাজ্জুদ গুজারওয়ালা ব্যক্তির শরীরে ছুরি ঢুকাই দিতে হবে? হ্যাঁ, তেলাওয়াতকৃত ব্যক্তি, একজন ছাত্র তালেবুল ইলম তেলাওয়াত করতেছিল, তাকে কুলে নিয়ে আছাড় দিবা আর রক্তাক্ত করে দিবা, তাকে ভয় দেখাবা, কোন আদর্শের মধ্যে আছে? কে শিখাইছে? নিঃসন্দেহে এরা ইমান থেকে খারেজ হয়ে গেছে, বহু আগেই খারেজ হয়ে গেছে। এখনো আমাদের বাংলাদেশের মানুষ সাদরে মৌলানা কয়, মৌলবী কয়, লজ্জা লাগে আমার, ঘৃণা হয় যে সমস্ত মৌলবীরা এই বেয়াদবকে আলেম বলে, আমার লজ্জা হয় তাদের সাথে কথা বলতে। যে আমার নবীজির ভুল ধরতে পারে, নবীজি ভুল করছে কথা বলতে পারে, হযরত মুসা নবী শাস্তিযোগ্য অপরাধ করেছে এ কথা বলতে পারে, একজন মসজিদের ইমাম আল্লাহর জন্য খেদমত করে কিছু ওজিফা আপনারা দেন, সেই ইমামের টাকাকে যারা বেশ্যা নারীর উপার্জনের সাথে তুলনা করতে পারে, এমন ব্যক্তি কখনো ইমানদার হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? নিঃসন্দেহ ইহুদিদের দালালি করতেছে। কত বড় সাহস! এরপরেও আমগর বাংলাদেশের মৌলবীরা তারে আলেম কয়, সম্মান দেখায়, বহু দেখাইছেন, এখন বাদ দিতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি হয়েছে, কিছু সমস্যা হয়েছে নাকি? আমি তো বলবার লেগে কইছি, এইভাবে জোরে জোরে কওয়া এটাও কিন্তু আদবের খেলাফ, বলা যাবে না এইভাবে, খবরদার।
এটা আদবের খেলাফ। এটা মজমা, একজন আলেম কথা বলতেছে, সম্মান দেখে কথা বলতে হবে। খবরদার, আল্লাহ যেন এই ভুল আমাদেরকে দিয়ে না করায়। সবাই তওবা করি, ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ। এই ভুল আমার দ্বারাও হতে পারে, আমিও করতে পারি, এজন্য ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ। সবাই বলি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 মিনিটের বক্তব্য দিলেন। এবার নবীজি চিন্তা করলেন, শোনো সাহাবীরা, আমরা একটা সিস্টেমে মক্কায় ঢুকবো। কি সিস্টেম? একজন দূত পাঠাবো মক্কায়, দূত বর্তমান গভর্নর আবু সুফিয়ানের কাছে যাবে অনুমতি আনার জন্য। অনুমতি দিলে মক্কায় ঢুকবো, অনুমতি না দিলে সোজা আবার মদিনায় চলে যাব। কত সুন্দর সিদ্ধান্ত। তাও ঝামেলা করা যাবে না, মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না। এখনো পর্যন্ত এই দেশের উলামা একরাম এই সিদ্ধান্তের উপরেই অটল। সরকার কি সিদ্ধান্ত দেয়? সরকার সিদ্ধান্ত দিয়েছে মাঠ ছেড়ে দেওয়ার, ছেড়ে দিছে। সরকার সিদ্ধান্ত দিয়েছে না, দুই ভাগেই ইজতেমা হবে, এতাতিদের একটা, উলামা একরামদের একটা। এরপরও উলামা একরাম মেনে নিয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই, মানছে। বাস দুধ বানায় কাকে পাঠানো যায়? নবীজি সমস্ত সাহাবীদের দিকে তাকানো আরম্ভ করছে। বারবার নজর যায় খালি উমরের দিকে। গরম সাহাবী না নরম সাহাবী? হ্যাঁ, কারো সাথে আপোষ করতে রাজি না। নবীজি ডাক দিয়া বললেন, উমর দাঁড়াও, দুধ বানায়া তোমাকে মক্কায় পাঠাইতে চাই, রাজি আছো? হযরত উমর একটা লাভ দিয়া খাড়ায় কয়, নবীজি লাব্বাইক, আমি রাজি আছি, তবে যাওয়ার আগে আমাকে একটা প্রস্তাব করার অনুমতি দিলে আমি অনুমতি সাপেক্ষে একটা প্রস্তাব রাখতে চাই। কি প্রস্তাব? নবী, আপনার 5 মিনিটের বক্তব্যের ভিতরে আমি যেটা বুঝতে পারলাম, আপনি কোনো দাঙ্গা হাঙ্গামা চান না, যুদ্ধ চান না, মারামারি চান না, কাটাকাটি চান না, আপনি শান্তির নবী, শান্তি চান। আর আমি এমন একজন উমর, আমার দ্বারা আপোষ মীমাংসার কাম খুব কম হয়। আপনি যে আমারে পাঠাইবেন আবু সুফিয়ানের কাছে অনুমতি আনার জন্য, যদি খালি অনুমতিটা না দেয়, হ্যাঁ কোন মায়ের বুকের দুধ খেয়ে বড় হয়েছে, আমার তরবারি কিন্তু এটা দেখতে ছেড়ে দিবে। নবীজি কয়, মুশকিল কথা তো, তো কি করবো এখন? হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রস্তাব হলো, আমি দেখতেছি আমাকে যদি পাঠান, আবু সুফিয়ান যদি অনুমতিটা না দেয়, বডির থেকে হের কল্লাটা এক চান্সে উড়াইয়া দিব। মক্কার জমিনের আতিনাতা ফাতিনাতা যারা আছে, এরা তো তেলে বাগুনে জ্বলে উঠবে, বড় নেতা মাইরা ফেলাইছে, যুদ্ধ আরো বড় করে লাগার আশঙ্কা আছে। সুতরাং আমার প্রস্তাব হলো, আমারে না পাঠাইয়া উসমানকে ধরে পাঠাইয়া দেন, সাদা সিধা সাহাবি, গুতা দিলেও কিছু কয় না, খোসা দিলেও কিছু কয় না, বয়া থাকবে, এর ধরে পাঠাইয়া দেন, কোনো যুদ্ধ টুদ্ধ লাগবে না। নবীজি উমরের দিকে তাকায় মুচকি হেসে দিয়ে বললেন, উমর গুড লাক, প্রস্তাবটা বড় পছন্দ হয়েছে আমার। বলেন না একটা আল্লাহু আকবার।
হযরত উসমানকে বললেন, উসমান, দূত হয়ে তোমাকে মক্কায় যেতে হবে, রাজি আছো? উসমান একটা লাফ দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, 100 বার রাজি আছি, রাজি তো আছি, আমি উসমান আপনাকে লিখিত আকারে গ্যারান্টি দিচ্ছি, আমি উসমানকে মক্কায় পাঠাইলে কোনো ধরনের যুদ্ধ লাগার আশঙ্কা নাই। সুবহানাল্লাহ। আগামী বছর জুড়ে কয়েন, আর একটু আসতে কন, সামনে আরো মজার কথা আছে, বয়া থাকেন। হযরত উসমান দূত হয়ে মক্কায় রওনা হয়ে গেল। ইতিমধ্যেই উসমানের দুঃসম্পর্কের চাচাতো ভাইয়ের সাথে সাক্ষাৎ। এই চাচাতো ভাই উসমানকে ডাক দিয়া বললেন, উসমান দাঁড়াও, কই যাও? কই মক্কায় যাই। এই উসমান, মক্কায় যাওয়ার আগে তোমার পায়ের দিকে একটু তাকাও, মুহাম্মদের সাথে চইলা লজ্জা শরম সব খায়া ফেলাইছ। হযরতে উসমান পায়ের দিকে তাকায় দেখে টাকনু গিরার উপরে কাপড় পরেছে। হযরত উসমান বললেন, চাচাতো ভাই, পায়ের দিকে তাকাইলাম, কাপড় পরেছি টাকনু গিরার উপরে, টাকনু গিরার উপরে কাপড় পরা এটা তো আমার রসুলের ওয়াজিব সুন্নত, তরক করলে ফরজ তরকের গুনাহ হয়। ওগো চাচাতো ভাই, টাকনু গিরার উপরে কাপড় পরার কারণে আমার লজ্জা শরম সব হারায় গেল, বুঝলাম না, একটু ব্যাখ্যা দিয়া বুঝায়া দেন। চাচাতো ভাই ডাক দিয়া বললেন, উসমান, মক্কায় ঢুকার পরে মক্কার মহিলারা টাকনুগিরার নিচের অংশটুকু যদি দেখা ফেলায়, উসমানকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে থাকবে, হাসতে থাকবে। হযরত উসমান চাচাতো ভাইকে ডাক দিয়া বললেন, চাচাতো ভাই শোনো, টাকনুগিরার উপরে কাপড় পরা এটা আমার নবীজির সুন্নত। এই চাচাতো ভাই, নবীজির এই সুন্নত জিন্দা করতে গিয়া শুধু মক্কা কেন, সারা পৃথিবীর মানুষগুলো যদি আমি উসমানকে নির্লজ্জহীন বলে কোনো যায় আসে না, এরপরেও আমি আমার দেহের থেকে মৃত্যুর আগে নবীজির একটা সুন্নত গো কোনোদিন কর্তন করতে পারবো না। এটা আমার নবীজির সুন্নত। ঢুকে গেল মক্কায়, আবু সুফিয়ানের সাথে পরামর্শ শুরু হয়ে গেল। এক বৈঠক, মিস্টার ইবলিশ আসেনি? জোরে কন, ইবলিশের কাম কি? জোরে কন, ইবলিশের কাম কি? খালি লাগায়া দেওয়া। আমগর দেশেও একটা ইবলিশ আসিল, আমগর দেশের ইবলিশটা এখন কই আছে কেউ কইতে পারেননি? কেউ জানেন না? কি কয় না কয়, সারা বাংলাদেশের মানুষ জানে, আপনারা জানেন না? আমগর দেশের যে ইবলিশটা, এই ইবলিশটা বর্তমানে দাদা বাবুদের দেশে আছে।
ওই ইবলিশ আর মক্কার জামানার ইবলিশ, এই ইবলিশ আর ওই ইবলিশের মধ্যে 19 আর 20 পার্থক্য। কথা বুঝেন নাই? 19 আর 20, মানে হ্যাঁ মানুষ আর ইবলিশ মানুষ না, কিন্তু মানুষের আকৃতি ধরার যোগ্যতা আল্লাহ তারে দিচ্ছে। ওই জামানার ইবলিশের কাজ হইল খালি মক্কার কাফের মুশরিকদের সাথে আর মুসলমানদের সাথে লাগায়া কেমনে দেওয়া যায়। এই জামানার ইবলিশটা দাদা বাবুদের দেশে বসে বসে বাংলাদেশের মুসলমানদের সাথে আর হিন্দুদের সাথে কেমনে লাগায়া দেওয়া যায় সব বুদ্ধি পরামর্শ সব আট করতেছে। জোরে কথা কন ঠিক না বেঠিক? সব আট করতেছে। মিস্টার ইবলিশ কয়, যে নরম সুরে উসমান কথা কওয়া শুরু করছে, এইভাবে যদি কথা চলতে থাকে আমার মিশন তো সাকসেস হবে না। যুদ্ধ লাগা আমার কাম হলো খালি যুদ্ধ লাগায় দেওয়া। এখন যা দেখতেছি নরম সুরের কথায় তো যুদ্ধ টুদ্ধ লাগবেই না, বরঞ্চ নবীজি মোহাম্মদ সাথীদেরকে নিয়ে কাবায় ঢুকে যাওয়ার আশঙ্কা আছে। যদি একবার ঢুকে যা, যেই কষ্ট করে বাইর করছি, আবার যদি ঢুকে তাহলে মক্কা তো আর ছাড়বে না, সুতরাং ঢুকতে দেওয়া যাবে না। উসমানের আগে নবীজির তাঁবুর কাছে যায়া মানুষের রূপ ধারণ করে কান্নাকাটি শুরু করছে। রাত বাজে 11টা। নবীজি কয়, রাতের 11টায় আমার তাঁবুর কাছে বসে বসে কে কান্দে? নবীজি তাঁবুর ভিতর থেকে বের হয়ে আসলেন। আশা বলল, এই মিয়া, কে তুমি, কি তোমার পরিচয়? তোমাকে তো আগে পরে কখনো এখানে দেখি নাই, কোনো তাঁবুর ভিতরে কি তোমার জায়গা হয় নাই নাকি? কেউ তোমাকে থাকার জায়গা দেয় নাই? মিস্টার ইবলিশ কয়, নবী আপনারা সবাই ঘুমায়া থাকলেও আমি কিন্তু ঘুমায়া থাকতে পারি না, কারণ আমি তো উসমানের বাড়ির গোলাম, নুন খাইছি, গুণ তো আমারই গাইতে হইব। নবীজির মাথা নষ্ট, সর্বনাশ। এই আমার উসমানের কি হয়েছে ক? যেই উসমানরে আপনি মক্কায় দুধ বানায়া পাঠাইছেন, এই উসমানরে মাইরা মক্কাবাসীরা শোয়া রাখছে, শহীদ বানায় দিচ্ছে। এমন একটা কথা যদি রাত্রের 11টা বাজে নবী শুনে, মাথা ঠিক থাকে? নবীজি তো চেত্তা মেত্তা ফায়ার, সাহাবিগো সবটিরে ডাক দিয়ে উড়াই ফেলেছে। হ্যাঁ সাহাবিরা, উসমান হত্যার বদলা না নিয়ে কেউ আমরা মদিনায় যাব না, কে কে প্রস্তুত আছো? সমস্ত সাহাবা একরাম নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। বায়াত গ্রহণ করানো শেষ, ইতিমধ্যেই হযরত উসমান নবীজির সামনে এসে হাজির। সুবহানাল্লাহ, আগামী বছর ধরে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজি কয়, কি ও উসমান, তোমার না মায়েরা শহীদ বানায় ফেলাইছে? ওগো আল্লাহর পয়গম্বর, কে বলেছে আমাকে মায়েরা শহীদ বানায় ফেলাইছে? নবীজি কয়, যে বলছে হে তো এখনো মজলিস ত্যাগ করে নাই। পিছন দিকে তাকায়া দেখে মিস্টার ইবলিশ নাই, দাদা বাবুদের দেশে গেছে গা। সর্বনাশ। এখানেও আমরা একটা মাসআলা দুরুস্ত করি। আমাদের সমাজের কিছু বদ আকীদার মানুষ আছে, বিশেষ করে যারা মাজার পূজারী, আটরশি, মাইজভান্ডার, চন্দ্রপুরী, রাজারবাগ, দেওয়ানবাগ, এ সমস্ত পীরের মুরিদ যারা, এদের আকীদা হলো আমাদের নবীজি গায়েব জানে। শুধু নবী গায়েব জানে তাই নয়, খাজা বাবাও গায়েব জানে। তাদের স্লোগানটি হলো এমন, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানাই কাবা, কেউ বলে নবী মুস্তফা, কেউ বলে হুবহু খুদা। পানির তলে মোমের বাতি বাউ বাতাসে নিবে না, আল্লাহু কয়া জিকির করলে নামাজ রোজা লাগে না। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, নবীর ধন খাজারে দিয়া নবীও গেল গায়েব হইয়া। তার মানে আল্লাহর গায়েবের গুণ সব পাইছে নবী, নবীজির গায়েবের গুণ এখন সব পাইছে খাজা বাবা। জোরে কর নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি এই কথাটা, নবীজি যদি গায়েব জানতেন হযরত উসমান জিন্দা আছে না শহীদ হয়ে গেছে, গায়েবের চোখ দিয়া দেখতে পারতেন কিনা? এই ঘটনা এটাই প্রমাণ করে নবীজি গায়েব জানতেন না। যদি জানতেন মিস্টার ইবলিশরে ধরে ফেলাইতো। কথা কোন ঠিক না বেঠিক? গেল একটা বাস। এখন কিছু চুক্তি হবে, এই বছর তো।